Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে আহ, যে মানুষটিকে তোমরা দেখবে পডকাস্টে, তাকে আমরা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে একদমই নতুন পেয়েছি। সে আমাদের বাংলার আহ, নতুন সদস্য, বাংলা সিনেমা সিরিয়ালের নতুন সদস্য। আহ, তাকে আমরা এর আগে খুব বেশি কাজে না দেখলেও যে কাজটা তিনি করেছেন সেটা খুব জনপ্রিয় কাজ। আমার সঙ্গে আজকে থাকবেন আপনাদের সকলের প্রিয় স্টার জলসার Geeta Llb সিরিয়ালের আহ, নায়ক অর্থাৎ আহ, Swastik Kunal দা থাকবেন আমাদের সঙ্গে আজকে।
নমস্কার,
আহ, তো কুণাল দা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আহ, ভালো আছি, শুভ বিজয়া।
শুভ বিজয়া দর্শকদেরকে, প্রত্যেকটা দর্শকদেরকেও শুভ বিজয়া।
আহ, এবং তুমি বলো যে এই যে Geeta Llb সবে মাত্র তুমি কমপ্লিট করলে, তো এটা কতটা খারাপ লাগছে? মানে কারণ Geeta Llb একটা বড় জার্নি ছিল, একটা বিশাল বড় জার্নি ছিল, তো সেখানে তুমি একদম প্রথম থেকে শেষ অবধি আহ, ছিলে, তো সেটা কতটা খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট। অ্যাকচুয়ালি এটা আমার প্রথম প্রজেক্ট ছিল যেহেতু, আহ, মন খারাপের জায়গা অনেক কিছুই, অনেক জিনিস নিয়ে আর কি মন খারাপ, বাট ঠিক আছে, মানে যখন যেটা হয় I guess ভালোর জন্য হয়, হোপ সো। সবকিছু নয়, অনেক কিছু শিখলাম এখান থেকে, অনেক মেমোরিজ নিয়ে গেছি, অনেক সিনিয়র অ্যাক্টার্সদের সঙ্গে কাজ করেছি, অনেক পরিচিতি পেয়েছি, আহ, সব দিক থেকে আর কি আমার এই প্রথম প্রজেক্টটা ভালো। তো মন খারাপ করার জায়গা নেই, বাট হ্যাঁ মিস তো করবো, মানুষ বলে কথা, আমরা সবাই মানুষ, মিস তো করবো, বাট it's okay, আমাদেরকে আরো এগোতে হবে, তাই তো।
আর হ্যাঁ, আর আহ, আমি তোমার কাছে প্রথম আহ, প্রশ্নটা যেটা রাখলাম সেটা তো তুমি বললে, আমি পরবর্তী প্রশ্নটাতে যাব যে যেটা তুমি একদম কেরিয়ারের শুরুতেই আহ, স্নেহাশিস আহ, স্যারের মতো একজন গুরুকে পেয়েছো, আহ, মানে তাকে তো আমরা ছোট থেকে দেখছি, তার টেলিভিশন দেখছি, তিনি খুব জনপ্রিয় একজন প্রডিউসার, তাদের প্রোডাকশন হাউস, তো সেখানে কাজ করার সুযোগ পেলে প্রথম প্রজেক্টেই, তো সেটা কতটা নিজেকে গর্বিত মনে হচ্ছে এবং তার কাছ থেকে কি কি শিখলে?
হুম। ও নাইস কোশ্চেন। ব্যাপারটা হলো যে আমি জানি না কেন প্রথম আমার ব্লুজ অনেকদিন ধরেই চেনা, ব্লুজ আরো অন্যান্য হাউস, তো সেখান থেকে আমার খুব ইচ্ছে ছিল ব্লুজের সঙ্গে কাজ করার। তো ফরচুনেটলি অর আনফরচুনেটলি দাদা ডাকেন, then I got an opportunity. সেখান থেকে শুরু হয়, দাদা প্রত্যেকটা জিনিস গাইড করে দিয়েছিলেন, কখন কি সিন যাবে, কিরম যাবে, বা তার হেড স্পেস কি, তার মেন্টাল, মানে যা যা হয় অভিনেতাদের যা যা দরকার আর কি, সেগুলো যখনই কোনো প্রবলেম হতো উনি সলভ করে দিতেন স্বাভাবিকভাবে।
আর প্রচন্ড সাপোর্ট পেয়েছি, আর খুব একটা প্রপার ডিসিপ্লিন ওয়েতে আর কি পুরো কাজ করেছি আমরা। ঠিক মানে আমি যেরকম পছন্দ করি সেরকমই হয়েছে আর কি আমার সঙ্গে দুটো বছর।
এবং তোমার তোমার এবং হিয়াদি তোমাদের জুটিটা খুব ফেমাস হয়ে গেছিল, কারণ আহ গীতা আর কুণাল প্রত্যেকে একদম নামে নামে তোমাদের অনেক ফ্যান্স রয়েছে এখনো।
হুম হুম হুম
তো সেই জুটিটাকে তুমি এখন কতটা মানে মিস করছো? কারণ সেই জুটিটা একটা মানে ওই একটা হয় যে একটা কাল্ট জুটি হয়ে গেছে, তোমাদের একটা কাল্ট হয়ে গেছে, তো এটাকে তুমি কতটা এখন মিস করছো?
হ্যাঁ হ্যাঁ। গতকালই আমি একটা ভিডিও দেখছিলাম জানেন, মানে কোনো একটা ফ্যান পেজ থেকে, আমাদের যেরকম ছোট ছোট ফ্যান পেজ আছে সেখান থেকে ফ্যান পেজ থেকে পোস্ট করেছে আমাদের কিছু মুহূর্ত আর কি সিনের। মিস তো করছিলাম, মানে I can feel it, miss তো করছিলাম, বাট অ্যাকসেপ্ট করে নিয়েছি বিষয়টাকে, অ্যাকসেপ্ট করে নিয়েছি, let's see কি হয়। বাট হ্যাঁ, মিস করেছি, মিস এখনো করছি। হ্যাঁ অবশ্যই আমরা পরের কি কাজ করবো সেসব নিয়ে ভাবনা চিন্তা করি, বাট দুটো বছরের জার্নি তো, ওটাকে কাটতেও কোথাও না কোথাও স্মৃতিগুলো রয়ে গেছে আমার সঙ্গে, বাট ওই জায়গা থেকে বেরোতে আর একটু সময় লাগবে।
আর এই টেলিভিশনটা তোমার রাজি হওয়ার কারণটা কি? কারণ এই এরকম একটা টেলিভিশন যেখানে একটা নারী সেখানে মুখ্য চরিত্র, আহ, গীতার চরিত্র, নামটাও সেখানে Geeta Llb, তো এটা তোমার রাজি হওয়ার কারণটা কি?
হ্যাঁ, খুব, এটা খুব একটা বেসিক কোশ্চেন, অনেকেই বলে কথাটা, বাট আমার মনে হয় না যে ফিল্মে হিরোদেরকে আইডলাইজ করা হয় আর হিরোইনদেরকে বা অ্যাক্ট্রেসদেরকে ফ্যান্টাসাইজ করা হয়। সেম বিষয়টা আলাদা, মানে এটা পুরোটাই উল্টো হয়ে যায় সিরিয়ালের ক্ষেত্রে। এক হিরোদেরকে ফ্যান্টাসাইজ করে আর মেয়েদেরকে বা হিরোইনদেরকে আইডলাইজ করে। সো it's a process, মানে নতুন করে কিছু নেই যে খারাপ লাগার জায়গা বা এরকম যে কেন পরশুরাম তো হচ্ছে, it's a male centric serial, it's not like that, it's all depend on the topics বা স্টোরি, কিরকম স্টোরি নিয়ে কাজটা এগোচ্ছে, it's all depend on that.
হুম হুম হুম।
মানে এটা এরম নয় যে ইচ্ছাকৃতভাবে আর কি খালি মেয়েদের গল্প নিয়ে এগোচ্ছে, বাট it's good, মানে গুড ইন the sense কোথাও না কোথাও দুজন বা পুরো সিরিয়ালের সব ক্যারেক্টার একজোট না হলে একটা তো সিরিয়াল হয় না বা একটা প্রজেক্ট হয় না। সো ঠিক আছে, মানে যেটা বললাম আমার এতগুলো কথার মাঝখানে ওই কথাটাই যেটা প্রথমে বলেছিলাম যে আইডলাইজ এন্ড ফ্যান্টাসাইজ আর কি, that's it.
আর এই টেলিভিশনটাতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আহ, বড় বড় কাস্টিংরা কাজ করেছে, যেরকম তো বা আমাদের আহ, এখানে দেখতে পেয়েছিলাম আমরা Geeta Llb তে অনেক আহ, ভাস্বরদা ছিলেন, সুপ্রিয় স্যার ছিলেন, তো বা, এবং কাঞ্চনা ম্যাম ছিলেন প্রথম দিকে, কাঞ্চনা ম্যামের ট্র্যাকটা পরে হয়নি।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
তো এদের এত সিনিয়র অ্যাক্টরদের সাথে কাজ করে মানে তাদের কাছ থেকে কি কি শিখলে?
প্রচুর কিছু। ক্যামেরার সামনে কখনো আমি দাঁড়াইনি, মডেলিং করতাম ঠিকই, সেখান থেকে ক্যামেরার সামনে যা যা শিখেছি ওনাদের কাছ থেকে দেখে দেখে শিখেছি। আহ, নিজের কিছু বেসিক এডুকেশন, পড়াশোনা, YouTube in a good sense, in a good way use করলে অবশ্যই আমরা পাই। তো শিখেছি, মানে এরম তো নয় যে দেখো তোমার কাছেও আমার কিছু শেখার আছে, আমার কাছ থেকেও তোমার কিছু শেখার আছে।
হুম হুম
এবার ডিপেন্ডস না যে, বাট ওনাদের কাছ থেকে যেটা ছিল যে ওনারা তো আমার বাবা, আমার মায়ের রোল প্লে করছিল, আমার কাকুর, তো ওনাদের প্রতি না ভালোবাসাটা অন্যরকম। মানে কিভাবে বলবো যে দে আর লাইক যে সবই শিখেছি, মানে একটা ক্যামেরা সেন্স থেকে নিয়ে ডায়লগ ডেলিভারি থেকে নিয়ে অনেক কিছু, অনেক কিছু।
হুম।
তারপরে তো দাদার হেল্প ছিল, মানে থ্রু আউট এটা আমার খুব মানে ওই জার্নিটা ছিল যেখান থেকে আর কি আমি অনেক কিছু শিখতে শিখতে গেছি।
আর এবং এই টেলিভিশনটাতে আমরা আহ, আরেকটা জিনিসও দেখেছি যে অনেকবার টাইমিং চেঞ্জ হয়েছে, যাকে বলে স্লট চেঞ্জ হয়েছে।
হুম হুম
তো এটার কারণ হিসেবে তুমি কি দেখছো, মানে এটার কারণ হিসেবে বা তুমি কি বলবে?
Maybe the T R P, the reason was T R P. হ্যাঁ, দর্শক পছন্দ করেনি তা নয়, যথেষ্ট দেখেছো দু বছর ধরে দর্শক বেঙ্গল, হ্যাঁ, তো সেখান থেকে দর্শক পছন্দ করেছে, আমরা এতদিন এগিয়ে ছিলাম, তারপরে কোনো হয়তো কারণে চেঞ্জ করেছে, সেটা ঠিকভাবে আমি জানি না, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঙ্গল টপার কতবার হয়েছে। হুম।
মানে
আমরা দেখেছি যে বাংলা টেলিভিশন হয় তার প্যাটার্নটা অনেকটা আলাদা হয়, সেখানে স্ক্রিপ্টের যে প্রসেসটা থাকে, মানে সেখানে সিনের দু মিনিট আগে বা তিন মিনিট আগে শটের আগে তোমাকে স্ক্রিপ্ট দেওয়া হয় এবং তার মধ্যে রেডি করতে হয় সেটাকে, তারপর সেটাকে তোমাকে শটে বলতে হয়। তো এটা তোমার কাছে প্রথম প্রথম কতটা অসুবিধাজনক ছিল?
বিশাল, মানে অনেক কারোর হয় যে ডিরেক্ট স্ক্রিপ্ট দিল, দেন গিয়ে ডিরেক্ট করে দেওয়া, তো নতুনের ক্ষেত্রে তো প্রবলেম হয়। আমি যখন প্রথম এসেছিলাম তখন প্রবলেম হতো, but at the end of the serial আমি অনেকটা সাবলীল হয়েছিলাম। কারণ অনেকটা সাবলীল হয়েছিলাম এই কারণেই বলছি, আমার জন্য অনেকটা সাবলীল হয়েছিলাম, কারণ যে তখন আমাকে ভাবতে হতো না চরিত্রটা নিয়ে, যে চরিত্রটা কিভাবে আহ নিজেকে এক্সপ্রেস করবে বা সে কিভাবে ইম্প্রোভাইজ করতে পারে, তখন পুরোটাই আর কি বুঝতে পারছিলাম টেকনিক্যালিটিস, যে আমি ক্যামেরার জন্য কাজটা করছি, ক্যামেরাটাকে মাথায় মানে টেকনিক্যালিটিস মাথায় রেখে আমাকে কাজটা করতে হবে। প্রথম প্রথম বুঝতাম না, ক্যামেরা ফ্রেম দিয়ে বেরিয়ে যেতাম। হ্যাঁ, অনেক সময় চড় যখন খেতাম বেশি মুখ মাখিয়ে দিতাম, তাহলে কি হতো ক্যামেরা ফ্রেমের বাইরে। তো it's all about education actually. To be honest, আমি জানি না, ক্যামেরার পেছনে বহু লোক আছে দেখছে, অনেকে জাজ করে, অনেক কথা কথা বলার ধরন বা প্যাটার্ন বা আমি যে সংক্রান্ত কথাবার্তা নিয়ে বলছি, অনেকে অনেক রকম জাজমেন্ট করে, but to kind respect to all, এটা সত্যি যে আমরা চেষ্টা করি প্রতিনিয়ত শেখার। আমি তো বেসিক্যালি করার চেষ্টা করি। এবার একদিনে তো শিখে যাব না, বা মানে এক মাসেও শিখে যাব না, it's a মানে লেন্দি প্রসেস। যত দিন হবে তত ভালো হবো, তত নিজের নিজের জায়গাটা তৈরি করবো। আর টু বি অনেস্ট, আমি যেটা করেছি প্রতিনিয়ত নিজের উইকনেস গুলোকে স্ট্রেংথে কনভার্ট করার চেষ্টা করেছি। জানি না কতটা করতে পেরেছি, বাট আমার মনে হয় লাস্ট এপিসোডে আমি চেষ্টা করেছি আমার বেস্টটা দেওয়ার, because সেদিন আমার সঙ্গে গীতার দেখা হয়েছিল, আর সেদিন আমি কিন্তু গ্লিসারিন নিইনি। তো কি হয় যে সেদিন আমার মনে হয়েছিল যে আমি ট্রুথফুলি একটা করেছি লাস্ট সিন, যখন আমার বাচ্চাটাকে আমার কোলে দেওয়া হচ্ছে আর কি। তো আমার জন্য খুব মেমোরেবল একটা প্রজেক্ট, যেখানে আমি অনেক কিছু শিখলাম, আহ দর্শককে দর্শকের কাছে অনেক কিছু পৌঁছতে পারলাম। আহ আবার একটা নতুন জার্নি হয়তো শুরু হবে, নতুন ভাবে, নতুন রকম ভাবে। kunal শীলকে আপনারা হয়তো অন্যরকম ভাবে দেখবেন, বাট হ্যাঁ, আগের থেকে বেটার করার তো নিশ্চয়ই আমরা চেষ্টা করি, তাই না?
একদমই। আর মাঝখানে শোনা গেছিল যে তুমি jagadhari সিরিয়ালটাতে হয়তো দুর্গার যে আহ, নায়কের চরিত্র সেটা হয়তো তুমি করবে, সেটা অনেক পেজ থেকে বলা হচ্ছিল।
হ্যাঁ, আমি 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 আমার মানে ইভেন নিউজ চ্যানেলস থেকেও ফোন করেছিল, to be honest, the reputed news channels থেকে ফোন করা হয়েছিল যে তুমি এটা কি করছো না। আমার কাছে ওরকম কোনো ইনফরমেশন ছিল না, in fact you had seen যে কে করেছে আর কি।
আর মাঝখানে আহ, তোমাকে ট্র্যাকটা অনেকদিন তোমার আসেনি, মানে আহ, তোমার তোমাকে দেখা গেছিল টিপের বিয়ের সময় তুমি এসেছিলে একদম, মাঝখানে অনেকটা দিন তোমার গ্যাপ ছিল, তো সেটা কি তখন নিজেকে আরো কিভাবে প্রিপেয়ার করলে ওই ছোট্ট গ্যাপটাতে?
হ্যাঁ হ্যাঁ, রাইট। অ্যাকচুয়ালি তখনই না, মানে লাস্ট মোমেন্টে ওয়েন ওই যে আমার গুলি লেগেছিল অ্যান্ড অল, অ্যাকচুয়ালি না তখন আমি স্কেচ করতে শুরু করলাম যে আমার ফল্ট গুলো কোথায়, কোথায় আমার ফল্ট গুলো কোথায়, because মানে একটা রিদমের মধ্যে ছিলাম। দেখুন মানে অ্যাকচুয়ালি কি হয় যে একটা রিদমের মধ্যে আমরা থাকি, প্রত্যেকদিন কাজ করতে করতে একটা রিদমের মধ্যে থাকি। রিদমটা ব্রেক হলো যখন আমার কে গুলি মারা হয়েছে, মানে ওই যে যেটা দেখাচ্ছিল যে গুলি মেরে, হ্যাঁ রাইট।
ইন্দ্রাক্ষীদির।
The thing is যে আমি তখন ভাবার ভাবা শুরু করলাম যে আমার কোথায় ফল্ট। সেই দিন আমি পেয়েছিলাম গ্যাপ, ওই যে যটা কটা দিন আমি পেয়েছিলাম সেভেন ডেজ ও ফোর ডেজ, যটা দিন আমি আহ ফাঁকা পেয়েছিলাম, তখন আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছিলাম যে আমার উইকনেস, স্ট্রেংথ বা কোথায় ফল্ট হচ্ছে তখন। তারপরেই তার এক্সাম, মানে আমি বলতে চাই যে তারপরেই তার হয়তো কোথাও না কোথাও তুমি দেখবে সঞ্জয়ের ক্যারেক্টারে একটু চেঞ্জেস দেখতে পাবে, Because Swastik আর সঞ্জয়কে আমি চেঞ্জ করতে পেরেছি, মানে একটু হলেও পেরেছি।
হুম হুম হুম।
এবার আবার বলবো যে don't judge me because it's a universal process. আমরা নিজেদের মতন নিজের নিজের মতন চেষ্টা করি একটা ক্যারেক্টারকে চেঞ্জ করার, কতটা কি প্রপারলি যাচ্ছে অডিয়েন্সের কাছে সেটা অডিয়েন্সরাই ভালো জানে। যখন সঞ্জয়কে অনেকে আছে যে সঞ্জয় ক্যারেক্টারটাকে অনেক রাগতো যে না ভালো নয় এই সেই গীতার সঙ্গে কেন, that's means that's a compliment from all the audience যে তারা এক্স্যাক্টলি মানে সঞ্জয়কে অনেকে বলছে যে সঞ্জয় কেন গীতার সঙ্গে, মানে সঞ্জয় কেন ওরকম করছে বা স্বস্তিক কেন করছে ওরকম, কেন গীতার সঙ্গে মিলেছে, that's are that's all this comments are like our positive points.
যে তুমি ওটা করতে পেরেছো, মিসবিহেভ করছে।
হ্যাঁ, it's a compliments, like a compliment. তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি হয়তো পেরেছি। আবার নেক্সট যত কাজ করব দীর্ঘদিন যত, এটা স্বাভাবিক সবাই ক্ষেত্রে, তুমিও eventually or else any other actors যারা প্রথম প্রথম কাজ করেছে বা এখন যারা কাজ করছে হয়তো পাঁচ বছর ছ বছর হয়ে গেছে, তারা অনেকটা বেশি ক্যামেরার সামনেও সাবলীল হয়ে যাবে, তারপরে কাজের ক্রাফটের দিক থেকেও সাবলীল হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আর মানে তোমার এরপরে আর কি কি চরিত্র করার ইচ্ছে রয়েছে, মানে ড্রিম প্রজেক্ট যেগুলোকে বলে?
দেখো টু বি অনেস্ট যে ড্রিম তো অনেক কিছু আছে, ড্রিমটা তো আর ক্যামেরার সামনে প্রকাশ করবো না, এটা আমার পুরোটাই ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন আমাদের সবারই I guess, আমরা সবাই করি। তো সেখান থেকে আমার মনে হয় যে প্রচুর কিছু করা বাকি। এখন আমার সবে টোয়েন্টি সিক্স, আমি টোয়েন্টি সিক্স ইয়ার ওল্ড, বাকি যেসব ইউটিউব চ্যানেলে তিরিশ বত্রিশ দেখিয়েছে সেসব নয়, আমার ছাব্বিশ বছর বয়স, আমার ছাব্বিশ বছর বয়স। সো এখন let's see, আমার কাছে সময় আছে নিজেকে প্রিপেয়ার করার, নিজেকে আরো কিভাবে শার্প করতে পারি, কিভাবে কি করতে পারি, let's see. মানে সবসময় আমরা প্ল্যান করে রাখবো আর যে যে প্ল্যানটা করবো সেটাই যে হবে সেটাও নয়, মানে it's already written by someone else, যে হয়তো তোমার থেকে বেশি ভাবছে বা তোমার জন্য হয়তো বেশি ভাবছে। I I guess আমি অনেকবার বলেছি যে I am a great believer of Krishna, আমি ওনার উপরেই বিশ্বাস করি।
আর আহ, তুমি তোমার এই টেলিভিশন ইন্ডাস্ট্রিতে আসাটা কিভাবে হয়েছিল,
এটা it's a lengthy process, মানে হ্যাঁ আমি ডিটেলসে অনেক কিছু বলতে পারি, কিন্তু খুব ছোট্ট করে বলি যে আমি তো মালদাতে পড়াশোনা করেছি, দেন ওখান থেকে কলকাতা, কলকাতাতে আহ একটা থিয়েটার ওয়ার্কশপ, হুম সকালবেলা একটা চা একটা বিস্কিট খেয়ে চলে যেতাম থিয়েটার ওয়ার্কশপ, সেখানে থিয়েটার করতে শুরু করলাম, ওয়ার্কশপ করতে শুরু করলাম, আহ নিজেকে গ্রুম করতে শুরু করলাম, দিয়ে কিছু ফেসবুক আইডিজ এন্ড অল এগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পাঠাতে I got an opportunity from Sananda magazine.
মানে তুমি যদি তাও একটু বলো।
প্রথম আমার কাজ সানন্দা ম্যাগজিনের সঙ্গে। দেন বিভিন্ন রেপুটেড ব্র্যান্ডস এর সঙ্গে কাজ করলাম, যেরকম কি স্টাইল বাজার এন্ড অল, মডেলিংটা আমি শুরু করেছিলাম নিজের মতন করে আর কি। তো আমি যেহেতু ভেবেছিলাম যা করব ভালো করব, তো লাইক that যে আমি নিজের মতন করে নিজের একটা হয় না vision board, I I know, I think you guys know what's vision board. তো আমার ভিশন বোর্ড খুব ক্লিয়ার ছিল যে আমি এটা করব, এটা করব, এটা করব, এটা করব। তো আমি ঠিক ওই পদ্ধতিতেই মানে পদ্ধতিটাই ফলো করেছি। And I had just tick mark all of my things যে যেগুলো আমার করা উচিত বা যেগুলো আমি ভেবেছি যে করবো। আর দেন একটা জায়গা থেকে আমার কল আসে, দেন অডিশন হয়, অ্যান্ড then প্রথমে রিজেক্ট হয়ে গেছিলাম। আর একবার মানে রিজেক্ট হয়ে গেছিলাম ইন the sense, প্রথম একবার দেখা করতে গেছিলাম দাদার সঙ্গে বহুদিন আগে, দেন আবার দাদা একদিন ডাকেন, স্টার থেকেও ডাকেন, তারা আমাকে সিলেক্ট করেন, and then I got an opportunity for Geeta L L B, and then I cracked it. I guess we nailed it. Our whole team of Geeta L L B just nailed it.
হ্যাঁ, একদম।
And it's including all the artists. মানে আহ, আমি জানি না এটা কতদূর পৌঁছবে বা কত মানুষের কাছে পৌঁছবে, বাট সুপ্রিয়দা, ভাস্বরদা, আহ, কাঞ্চনাদি, আহ, ভিয়া, মেহেক, আরো বোনেরা, সহমিতা, রাহুল দা, প্রচুর সবার কাছ থেকে শিখেছি এবং প্রচুর ভালোবাসা পেয়েছি।
রাহুল দা।
দ্যাটস মানে it's like a family, মানে খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি আর কি।
আর তুমি আহ,
আর আর- আর একটা লাস্ট, আর যাকে সবার থেকে বড় প্রায়োরিটি, মানে স- সবার থেকে বেশি ভালোবাসা আর কি, মানে কিভাবে বলবো, এই শব্দও খুঁজে পাচ্ছি না, মানে দাদা, যিনি আমার উপরে বিশ্বাস করেছিলেন যে আমি স্বস্তিক ক্যারেক্টারটা করতে পারবো, even the channel also who had approved me যে আমি পারবো। আর I love all of them. আমি তো উনি ভালোবাসার মতনই ছেলে বল, আমি তো কখনো কিছু করিনি।
হ্যাঁ একদম। আর আহ, তোমার
সঞ্জয় রোলটা আমি because of
আর তোমার বাড়ি তো বাঘাযতীনে, তো সেখান থেকে দাসানি তো অনেকটা দূর, মানে দাসানি নাম শুনলেই মানে যে কেউ আগে একটা মানে যে একটা নড়ে চড়ে বসে, মানে এতটা ডেঞ্জারাস রাস্তা ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে যাওয়াটা কতটা ডিফিকাল্ট ছিল, মানে বাঘাযতীন থেকে দাসানি যাওয়াটা কতটা ডিফিকাল্ট ছিল?
হুম দাসানি অ্যাকচুয়ালি দাসানির রাস্তাটা খুব খারাপ ছিল, বাট আমি যতটা জানি ভাস্বরদা ফোন করেছিলেন আহ, কাউকে একটা টপ নচ লেভেলে, উনি ওনাদের কাছে কোনো রিপোর্টই ছিল না বিষয়টা নিয়ে যে রাস্তাটা এতটা খারাপ। আর even they knew it when they heard it, and the next day the road was like মানে মাখনের মতন কাজ হচ্ছে দেখছি। দেন আমি আমি যখন ছাড়লাম প্রজেক্টটা তখন দেখছি রাস্তা একদম সুন্দর হয়ে এখন হ্যাঁ, এখন অনেক ভালো রাস্তা।
মানে এই তুমি যখন স্বস্তিক মানে এ- এখন গেলে কি একদম এবং আহ,
আর thanks to ভাস্বরদা, thank you.
আর উম, তোমার নেক্সট কোনো যদি ওখানে প্রজেক্ট হয় তোমার তাহলে সুবিধে হবে।
আমার কোনো অসুবিধা নেই, আমি কাজ ভালো মন্দ কাজ করলেই হলো, ভালো কাজ করলেই হলো, ভালো মন্দ নয়, ভালো কাজ করলেই হলো।
আর আর তোমার কি কখনো আহ, টে- মানে সিনেমাটা করাটা কি কোনো মানে ইচ্ছে আছে? কারণ অনেক টেলিভিশন অ্যাক্টর বলে যে আমাদের আহ, না অনেকে বলে যে টেলিভিশনটাই আমরা করতে চাই, কারণ সেখানে
কার থাকবে না, কার থাকবে না, কে না, আমার আমার ইচ্ছে আছে অবভিয়াসলি আমি নিজেকে আম- আমি নিজের এটাকে বাড়াতে চাই, এরকম নয়
কারণ টেলিভিশনটাতে সবাই বলে যে ফেমটা বেশি, সেখানে রেমুনারেশন।
সে সবই ঠিক আছে, বাট আমি ভেরিয়াস টাইপের কাজ করতে চাই, মানে এরকম নয় যে টেলিভিশন ভালোবাসি, ফিল্ম ভালোবাসি, এরকম নয়, মানে আমি সবটাকেই ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি একটা সিনেমার বা একটা আমি অ্যাক্টর, আমি যে কোনো প্রফেশন হোক, আইদার এটা ওটিটি হোক, আইদার এটা সিনেমা হোক, or else it's a serial medium or television medium, so I can work in any of this because I as I am an actor as I am an actor I will do whatever I want as a freelancer actor.
আর আহ, বাড়িতে যখন তোমার আঙ্কেল বা আন্টি যখন Geeta Llb দেখছেন তখন ওনাদের প্রতিক্রিয়াটা কিরকম দেখছিলেন?
দেখছিলেন দেখছিলেন হ্যাঁ, এখন ক্লিপ গুলো দেখেন, অনেকগুলো কাট আউট আর কি, অনেক সময় স্ক্রল হয় এন্ড অল, তো it's it's good, it's a proud moment, right?
তো ওনাদের প্রতিক্রিয়া, হ্যাঁ হ্যাঁ, মানে ওনা ওনারা কি
মানে তোমার মা বাবা যদি দেখে যে একটা ছেলে যেটা স্বপ্ন দেখেছে সেটা করছে and it's going well, it's working well, who will not be happy?
এবং ওনারা কি তোমাকে বলছেন যে এই জায়গাটা আর একটু বেটার করা দরকার বা এই জায়গাটা আর একটু এ করা দরকার?
হ্যাঁ, আমার বাবা যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেকটা বড় ফ্যামিলি, আমাদের নিজেদের ফ্যামিলির মধ্যেই প্রচুর লোকজন, আমাদের জায়গাটা অসাধারণ একটা জায়গা, Hiranpur, Pakur, Jharkhand. I should mention my place because the place is amazing. আর ওটা বেশি প্রমোট হয় না, বাট আমার আমার জন্য হয়তো অনেক জায়গায় প্রমোট হয়েছে। তো সেখানে আমার বিশাল বড় একটা ফ্যামিলি, ছশো মেম্বার, সেখানে আমাদের নিজেদের মধ্যে একটা যাত্রা হতো, সেখানে পার্ট প্লে করতো। We are all connected with this acting. Okay.
আর আমরা জানি যে যারা টেলিভিশন করে তারা আহ, গ্রামের দিকে যখন যায়, অর্থাৎ মাচা শো যেগুলোকে বলে, সেখানে গেলে প্রচুর ভালোবাসা পায় অডিয়েন্সের কাছ থেকে।
হুম,
তো তুমি কি এরকম মাচা শোতে গেছিলে?
খুব রেয়ার গেছি, বাট আমি মাচা কখনো, মানে মাচা বলাটা ভুল হবে, শো শো ভুল হবে না, মানে এটা চলতি ভাষায় মাচা শো what ever.
হুম হুম হুম
তো আমি সেরকম অর্থে করিনি, বাট ওই কিছুটা হয়তো পুজোর সময় গেছিলাম একবার, আহ, তাদের ওপেনিং না কি বলে না যে ইনঅগ্রেশন অল, মানে পুজোর সময় আমি গেছিলাম আর কি তাদের পুজোর এতে ওপেনিং এ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
কিন্তু ওইসব কিছু কিছু জায়গায় আমি গেছি, দু তিনটে ম্যাক্স, দু তিনটে। আমার ছেলেদের অ্যাকচুয়ালি আমার মনে হয় যে সেরকম অর্থে আহ শোজ এন্ড অল থাকে না, বাট it's okay fine, মানে it's a great medium to earn money.
আর আহ, তোমার এই আমাদের ইন্ডাস্ট্রিটার উপর তুমি তো একটা ধারণা নিয়ে এসেছিলে যে এটা এরকম এটা ওরকম, বা এখন কি বুঝছো মানে ইন্ডাস্ট্রিটা কেমন?
হ্যাঁ, বিশ্বাস করো আমার কোনো ধারণাই ছিল না, মানে পুরোটাই আর কি আমার একটা স্বপ্ন ছিল, সেটাকে পূরণ করার জন্য আমি খেটেছি, অ্যান্ড then আনফরচুনেটলি আমি আজকে এই জায়গায়, যেটা কি আমার হয়তো সিঁড়ির প্রথম সিঁড়ির একটা ধাপও নয়, হয়তো হাফ ধাপ। আমাকে প্রচুর এগোতে হবে, আমার প্রচুর কাজ করতে হবে। বড় বড় কথা ক্যামেরার সামনে বললে শুধু হবে না, প্রচুর কাজ, প্রচুর জিনিসপত্র বাকি। হ্যাঁ, বাট হ্যাঁ, I am proud of myself যে আমি যেটা চেয়েছি সেটা আমি করেছি। অ্যান্ড I am like যে ভগবানের কাছে অনেকটা গ্রেটফুল যে আমি যেটা চেয়েছি সেটা করতে পেরেছি। এরকম তো অনেকে স্বপ্ন দেখে, অনেকে করতে পারে, অনেকে করতে পারে না, ভেরিয়াস কাইন্ড অফ ইস্যুর জন্য। But I am very happy যে ভগবান আমার, আমার সঙ্গে ছিল and I got an opportunity.
আর বা এর আহ, এই যে ইন্ডাস্ট্রিতে তো তোমার কাজ করতে করতে অনেক ধরো ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, খারাপ মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, তো মানে কোনটা বেশি হয়েছে এবং সেখান থেকে কি ও- মানে কি শিখলে, মানে একটা ধরো।
সবার কাছ থেকে ভালো খারাপ দুটোই শিখেছি। ভালো মানুষ খারাপ মানুষ বলে কিছু নেই, মানুষ মানুষ, মানুষের মধ্যে খারাপ গুণ ভালো গুণ থাকবেই, ঠিক আছে। এবার তুমি ভালোটা নিয়ে, আমি যেরকম ইন এ পজিটিভ ওয়ে আমি ভালোটুকু নিয়েই থাকি বাবা, আমার খারাপটা নিয়ে না মাথা ব্যথা আছে না কিছু, আমি ভালোটুকু নিয়ে থাকতে পছন্দ করি, ভালোটুকু নিয়ে আর নিজের কাজ করি। To be honest, I am like Shahrukh Khan একটা খুব ভালো কথা বলেছে, selflessly selfish, so it's like that. মানে আমি নিজেরটুকু বুঝে নিই, আমি নিজেরটুকু বুঝে নিই and just I do my job and all stuff.
আর তুমি তো cinema-
Actually, this is my prime time. I have to do my best. I have to give my best to achieve all of my uh, goals, whatever I have. Because আমি এখন twenty-six, I have more years to go, more better years to go. Um, যেখানে আমি হয়তো নিজেকে আরো দূর বা আমি যেখানে পৌঁছতে চাই সেখানে আমি দেখতে পাচ্ছি।
আর বললে যে তোমার ছাব্বিশ বছর বয়স এবং তুমি এর আগে থিয়েটারও করেছো, তাহলে তুমি থিয়েটার অনেক আগে থেকেই করছো।
হুম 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 রাইট। থিয়েটার অ্যাকচুয়ালি আমি সেই অর্থে থিয়েটার করিনি, আমি ওয়ার্কশপস করেছি থিয়েটার।
ও,
অ্যাকচুয়ালি আমার টু বি অনেস্ট, আজকে ক্যামেরার সামনে প্রথম আমার থিয়েটার করার খুব ইচ্ছে। কার এবার ইচ্ছেটা কেন, আমার না মাঝে মাঝে আহ, করে ইচ্ছে করে, এটা অ্যাক্টার্স মিডিয়াম তো অনেকটা, থিয়েটারটা তো অনেকটা অ্যাক্টার্স মিডিয়াম, তো ইচ্ছে করে পারফর্ম করার, স্বাভাবিক স্টেজ, I love stage, আমি ডান্স করতে ভালোবাসি, অভিনয় করতে ভালোবাসি, সেখান থেকে আমার খুব ইচ্ছে আছে একটা স্টেজ করার। Let's see, করবো তো বটেই, একটা লাইফ।
আর হ্যাঁ, তো থিয়েটারে এই যে যে ওয়ার্কশপ গুলো করেছো, আমরা জানি যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীরা বলেন যে আম- মানে অ্যাক্টিং লাইফের এই তে- মানে টিভিতে আসার আগে সবারই একটা উচিত যে থিয়েটারটা করে আসা, কারণ থিয়েটারটা অভিনয়ের অর্ধেকটাই শিখিয়ে দেয়।
হুম।
তো এবার তুমি যে ওয়ার্কশপ গুলো করেছো সেখান থেকে তো থিয়েটারের ব্যাপারে একটা আইডিয়া হয়েছে।
দেখো থিয়েটার নিয়ে যদি এখন আমি বলতে যাই না, মানে it's a lengthy process. তো আর না না, আমি থিয়েটার নিয়ে কিছু এই কারণেই বলতে চাই স্যার, কেন এটা এরম একটা মিডিয়াম যেখানে অনেকের অনেক রকমের আহ, মত আছে, অনেক ধরনের এ আছে।
তাও ছোট করে যদি একটু। হুম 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 হুম।
তো আমি না একটা শ্রদ্ধার জায়গা থিয়েটারটা, সেখানে আমি যদি বলি যে আজকে ওইটা করে দেন অভিনয় করা, আহ, Then it will be like যে তুমি শিখে যাবে অনেক কিছু, সেটা বলবো না, কারণ theatre, we know what is theatre, right? আমরা যত পড়বো তত জানতে পারবো যে থিয়েটারটা অ্যাকচুয়ালি কি। তো আমি সেটাতে কোনো কমেন্টই করতে চাই না, because ওটা শ্রদ্ধার জায়গা, শ্রদ্ধার জায়গায় শ্রদ্ধা থাকা উচিত। তো সেই জায়গাটা আমি বলবো না, বাট হ্যাঁ, অভিনেতা হতে গেলে অভিনয়টা তো শিখতে হবে, সে আপনি যেখান থেকে শিখুন। বাট থিয়েটার একটা অন্যরকম মিডিয়াম, সেটাকে নিয়ে আমি কোন রকম রং স্টেটমেন্ট দিতে চাই না, because it's like প্রথমত তো জানোই, বুঝতেই পারছো যে বেঙ্গলে এটাকে কত ভালোবাসা দেয় আর কি।
হুম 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 হুম
মানে থিয়েটার একটা অন্যরকম জগৎ, সেটাকে নিয়ে আমি কোনো রকম কমেন্টই করতে পারবো না যতক্ষণ আমি মানে ক্যাপেবল ভাববো না জিনিসটার ব্যাপারে বলতে, সে জিনিসটা আমি বলবো না, মানে যে জিনিসটা আমি পুরোপুরি জানি না।
হুম হুম।
But it's a very respected medium, so we shouldn't shouldn't do say something which is not appropriate.
আর Geeta Llb র আমরা দেখতে পাচ্ছি একটা হিন্দি ভার্সনও এখন হচ্ছে, আহ, বহুদিন মানে কিছুদিন আগে থেকে শুরু হয়েছে, তো সেটা কি তুমি ফলো করো মাঝে মধ্যে?
বহুদিন ধরে হচ্ছে। হ্যাঁ। উম, না, সত্যি কথা বলতে মাঝে মাঝে টুকটাক ক্লিপস দেখি, বাট সেরকম সেই অর্থে
মানে ক্লিপস এর মধ্যে কি তোমার যে রোলটা প্লে করছে, মানে তোমার স্বস্তিকের ক্যারেক্টারটা অঙ্কিত বলে, আং- হ্যাঁ হিন্দিতে।
করতো যে অঙ্কিত বলে ছেলেটি, অঙ্কিত হিন্দিতে, হ্যাঁ, ও তখন ওদের দেখেছি, দেখেছি রোলটা ভালো করতো, ভালো করতো।
আর না তোমার না তোমাকে আমাদের বাংলার অডিয়েন্স সবাই চিনে গেছে, মানে আহ, যেরকম আহ, মানে স- স্বস্তিক আহ, নামেই তোমাকে একদম পপুলার।
হ্যাঁ হ্যাঁ, হোপ সো। হ্যাঁ হ্যাঁ,
এরপরে যখন অন্য কোনো শ- মানে সিরিয়াল করবে তখন হয়তো এই নামটা হয়তো একটা।
এই আমাকে এই নামেই ডেকেছে, এই Swastik please come and given Swastik, my name is Kunal, Kunal Shil.
হ্যাঁ, মানে তুমি যখন দুর্গাপুজো যখন তুমি ধরো পুজো ঠাকুর যখন দেখতে যাও তখনও তো এরকম ফেস করো অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছি, বাট it's okay না, মানে it's a part of journey, like আমরা সবাই খুশি হয় আর কি যখন একটা পরিচিতি পাই আর কি।
এবং আর আহ, তো আমি আহ, কুণাল দাকে প্রথমে বলবো যে thank you দাদা তোমাকে টাইম দেওয়ার জন্য।
Thank you so much.
আর তুমি লাস্টে তোমার অডিয়েন্স, তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Hmm thank you, thank you to all the audience যারা আমাদের এই সিরিয়াল Geeta Llb-টাকে এতদিন সাপোর্ট করলেন, একটা ভালো টিআরপি তে রেখেছেন, সব আপনাদের এই আশীর্বাদ। অ্যান্ড ইভেনচুয়ালি আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আমার চরিত্র স্বস্তিক মুখার্জিকে এতটা ভালোবাসা দিয়েছেন, এটা আমার সারা জীবন আমার একটা খুব প্রিয় ক্যারেক্টার এবং আমার সঙ্গে থাকবে, because that's my first project. অসংখ্য ধন্যবাদ, ফিউচারে আরো কাজ করবো, আপনারা পাশে থাকবেন। That's it, thank you R keep blessing.
Thank you. যারা যারা দেখলেন ইন্টারভিউটা প্রত্যেকে like, comment, share and subscribe করবেন। অ্যান্ড ভালো লাগলে ইন্টারভিউটা আরো শেয়ার করুন, কারণ দাদার প্রচুর ফ্যান্স রয়েছে Geeta Llb থেকে। দাদা নেক্সট কাজ নিয়ে তো হ্যাঁ দাদা নেক্সট কাজ নিয়ে তো খুব তাড়াতাড়ি ব্যাক করছে, তো সঙ্গে থাকুন ততক্ষণ।
Hope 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 hope.
তো thank you, thank you দাদা।
Thank you, thank you.